আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো অসাধারণ স্বাদে শাপলা ফুলের ডাটার রেসিপি। এমন একটা রেসিপি হলে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি শাপলা ফুল নিয়ে নিয়েছি। শাপলা ফুলের ডাটাটা প্রথমে আমি পরিষ্কার করে নেব। শাপলা ফুলের ডাটা পরিষ্কার করা খুব সহজ, আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে পরিষ্কার করে নেবেন। এই দেখুন, দুই পাশের ছালটা তুলে নেবেন, মধ্যের অংশটা এমন করে ভেঙে নেবেন। আমি সবগুলো শাপলা ফুলের ডাটা এমনভাবে পরিষ্কার করে নেব। দেখুন, আমি শাপলা ফুলের ডাটাগুলো এমন ছোট ছোট টুকরো করে ভেঙে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে শাপলা ফুলের ডাটাগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে শাপলা ফুলের ডাটাগুলো আমি দুই মিনিটের মতো সেদ্ধ করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিছু ডাটা বেশি সেদ্ধ হবে আর কিছু ডাটা কাঁচা থেকে যাবে, তখন আর রেসিপিটি খেতে ভালো লাগবে না। ডাটার রং এমন সবুজ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনির সাহায্যে পানিটা ঝরিয়ে নেব। এবার চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব তেল। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা শাপলা ফুলের ডাটাগুলো দিয়ে দেব। এবার নেড়েচেড়ে ডাটার সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে ডাটার মধ্যের পানিটা শুকিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। এভাবে শাপলা ফুলের ডাটা রান্না করে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। যে খায় না সেও চেটে পুটে খাবে। দেখুন, ডাটার মধ্যে থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আরও কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে ডাটাটা ভাজা ভাজা করে নেব। দেখুন, ডাটার কালার সবুজ থেকে অনেকটা ফ্যাকাশে হয়ে এসেছে। ডাটা ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মাছ মাংসকে হার মানিয়ে দেওয়া শাপলা ডাটার রেসিপি বা শাপলার ডাটা ভাজি। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি হলে জাস্ট জমে যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।